রোববার রাতভর সংঘর্ষের পর সোমবার দিনভরই উত্তেজনা বিরাজ করেছে সাত কলেজে। সড়ক অবরোধ করেন বাংলা কলেজের শিক্ষার্থীরা। এতে মিরপুর সড়কে তৈরি হয় তীব্র যানজট। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হওয়ার সিদ্ধান্তে স্বাভাবিক হয় পরিস্থিতি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের দুর্ব্যবহারের প্রতিবাদে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সড়কে নামলে রোববার রাতভরই পুলিশের সাথে চলে এমন ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা। রাতে সোমবার সকাল থেকে ঢাকার সাত পয়েন্টে অবরোধের ডাক দেয় সাত কলেজের শিক্ষার্থীরা। বাতিল করা হয় ক্লাস পরীক্ষা। পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল সাড়ে এগারোটার দিকে মিরপুর সড়কে নেমে পড়েন বাংলা কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অবরোধে বন্ধ হয়ে যায় দুই পাশের সড়ক দিয়ে যান চলাচল।
আমাদের দাবি, আমাদের যে শিক্ষা সিন্ডিকেটের মাধ্যমে আমাদের যে ক্ষতি করা হচ্ছে, এই ক্ষতি থেকে আমরা নিস্তার চাই এবং অতি দ্রুত স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাই।
আমরা অভিভাবকবিহীন, আমরা অভিভাবক চাচ্ছি এবং সেই অভিভাবক হচ্ছে একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়। রাষ্ট্র এবং ঢাবি যদি আমাদের পক্ষে পজিটিভ কোনো সাইন না দেয় তাহলে আবার আমরা নতুন করে কর্মসূচি ঘোষণা করব।
প্রায় ঘণ্টাখানেকের অবরোধে চরম ভোগান্তিতে পড়েন এ পথের যাতায়াতকারীরা।
মিরপুর থেকে আসছি, আইসা দেখি গাড়ি আর এদিকে আসতেছে না, তো সামনে কি হয়ে গেছে গ্যাঞ্জাম।
বার্ডের হসপিটালে যাব, তো এইভাবে ডিস্টার্ব করলে তো হয় না, তাই না?
বগুড়া থেকে এসে টেকনিক্যালে নামছি, নামার পরে যখন সিএনজি নিলাম তখন বলতেছে এ পাশে আন্দোলন হচ্ছে, যাওয়া যাবে না।
সড়কে না নামলেও সকাল থেকে থমথমে পরিস্থিতি তৈরি হয় ঢাকা কলেজের সামনের সড়ক, Nilkhet, New Market, science lab এলাকায়।
আমি সুমাইয়া সাইনা।
পরে বেলা বারোটায় ঢাকা কলেজে এক সংবাদ সম্মেলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল সহ ছয় দফা দাবি জানিয়ে বিকাল চারটা পর্যন্ত সময় বেঁধে দেন সাত কলেজের শিক্ষার্থীরা।
সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে সংবাদ সম্মেলন।
মামুন বাহিনী দিয়ে নীলক্ষেত এই মিরপুর রোডে আমাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে। যদি চার ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয় আমরা কঠিন কর্মসূচির দিকে যাব।
আমরা বারবার বলেছি, এই যে শিক্ষার্থী শিক্ষার্থীকে বারে বারে মুখোমুখি দাঁড় না করিয়ে, এই সংঘাত না তৈরি করে এই বিষয়টির একটা সৃজনশীল সমাধান আপনারা দেন।
তার আগেই তিনটার দিকে সাত কলেজের অধ্যক্ষের সাথে বৈঠক শেষে আসে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হওয়া সহ পাঁচ সিদ্ধান্ত। এরপরেই স্বাভাবিক হয় পরিস্থিতি।
কিন্তু পুলিশ কি করছে?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।